H S C twenty four batch, তোমাদের আর মাত্র বিশ দিন বাকি আছে। এই বিশ দিনে যে ভুলগুলো করা যাবে না আজকে আমরা সেগুলো নিয়ে আলোচনা করব। প্রথমত হচ্ছে আমাদেরকে খুব সকালে ভোরবেলা উঠতে হবে। সকালবেলা ওঠাটা সকালবেলা ওঠাটা খুবই গুরুত্বপূর্ণ। এর কারণ হচ্ছে সকালবেলায় আমাদের মাথাটা মস্তিষ্কটা খুবই ঠান্ডা থাকে। চিকিৎসা বিজ্ঞানের মতে আমাদের মস্তিষ্কটা সব সময় কিন্তু অ্যাক্টিভ থাকে না, অর্থাৎ এটার মনোযোগ ধারণ করার যে ক্ষমতা, মনোযোগ ধরে রাখার যে ক্ষমতা, এটা সব সময় এক থাকে না। সকালবেলা আমরা যখন ঘুম থেকে উঠি তখন আমাদের মস্তিষ্কটা অনেক ঠান্ডা থাকে, অর্থাৎ আমাদের মনোযোগটা খুবই ভালো থাকে। সেজন্য সকালবেলা উঠতে হবে। প্রথমে এক নাম্বারটা হচ্ছে সকালবেলা উঠে। অনেকে যে দশটা এগারোটা বাজে উঠে বা রাত একটা দুটা পর্যন্ত পড়ে দশটা এগারোটা পর্যন্ত বাজে, সকাল দশটা এগারোটা বাজে উঠে, তাদের দেখা যায় তারা পড়ালেখা করে কিন্তু সঠিক সবসময় পড়াটা মনে থাকে না। সেজন্য সকালবেলা ওঠাটা খুবই গুরুত্বপূর্ণ। এবার হচ্ছে অনেকের ধারণা হচ্ছে সকালবেলা উঠলে কিছুক্ষণ পর পর আবার ঘুম আসে। এক্ষেত্রে হচ্ছে যার যে ধরন, মনে করো তুমি সকালবেলা উঠলা, কিছুক্ষণ পড়ার পরে তোমার ঘুম আসে, তুমি আধা ঘন্টা ঘুমিয়ে নিলা, এটাকে সময় অপচয় মনে করবা না। এটাকে আধা ঘন্টা ঘুমিয়ে নিলে তুমি একটু রিল্যাক্সে আবার পড়া শুরু করতে পারবা। আবার অনেকে দেখা যায় যে আহ একেবারে সকাল ছয়টার সময় দিছে, সকালবেলা উঠতে পারে না বা পড়তে পারে না, এটাতে ডিপ্রেশনে চলে যায়। ডিপ্রেশনে চলে যাওয়ার কিছু নেই। মোট কথা হচ্ছে তোমার যেই সময়টা হয় তুমি সেই সময় থেকে পড়া শুরু করবে, অর্থাৎ তোমার আধা ঘন্টা এটা লেট হতে পারে বা এক ঘন্টা তোমার লেট হতে পারে, কিন্তু যেই সময় উঠবা ওই সময়ের জন্য টেনশন করা যাবে না যে ছয়টা থেকে পড়া শুরু করবো, ওটার জন্য টেনশন। যে সময় উঠবা তখন থেকে তোমাকে ভালোভাবে পড়া শুরু করতে হবে। অনেকে হয় যে একবেলা পড়া না হলে পরের বেলা আহ পড়তে ইচ্ছে করে না, যে বলে যে কালকে পড়বে। এখন কালকে সময় না, আজকের দিনটা আছে, তোমার আজকের দিনটা আর আসবে না। সেই জন্য আজকের দিনে যতটুকু সময় পাও, অর্থাৎ আজকের দিনের মধ্যে তুমি যতটুকু সময় পাও পুরো সময়টাকে তুমি কাজে লাগাও, নিজের সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করে সময়টাকে কাজে লাগাতে হবে। এবং সময়টাকে কাজে লাগানোর জন্য নিজের সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করতে হবে। এটার উপর আসলে আর কোনো কথা নেই, নিজের সর্বোচ্চ চেষ্টার উপরে আর কোনো কথা নাই। তুমি নিজেও জানো না যে তোমার সর্বোচ্চ চেষ্টা কতটুকু। নিজের সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করলে যে কোনো কাজে প্রায় সম্ভব হয়। সেজন্য প্রথমত হচ্ছে আহ খুব সকালে ঘুম থেকে ওঠা, এটা খুব ভালো। এই জন্য দেখা যায় যে যদি এখন সকাল হয় পাঁচটায়, এবং সকালে ঘুম থেকে ওঠার জন্য নামাজটা খুবই গুরুত্বপূর্ণ। আর যদি তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, দেখবা যে তুমি অনায়াসে একটা রুটিনের মধ্যে চলে আসলে, একটা নিয়মের মধ্যে চলে আসে। দেখো পাঁচটা বাজলে হচ্ছে আহ সকাল হয়, এখন পাঁচটা বাজনে সকাল হয়। মনে করো তুমি আহ পাঁচটা থেকে যদি মনে করো দশটা পর্যন্ত পড়লা, পাঁচটা থেকে দশটা পর্যন্ত পড়লা, দেখো পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, পাঁচ ঘন্টা, পাঁচটা থেকে দশটা পর্যন্ত পাঁচ ঘন্টা। যখন তুমি সকাল দশটা, পাঁচ ঘন্টার মধ্যে তোমার একটা অধ্যায় বা দুইটা অধ্যায় পড়া শেষ হয়ে যাবে, তখন তোমার ভিতর থেকে একটা ভালো লাগা কাজ হবে যে তুমি একটু অনুপ্রেরণা পাবে যে দিনের সময়টাকে ভালোভাবে কাজে লাগানোর জন্য। আর যদি তুমি দেখা যায় দশটার পরে উঠো, দশটার পরে উঠো, দেখা যাবে তুমি কিছু খাওয়া দাওয়া করার পর দেখবা যে দুপুরবেলা শেষ, তখন তোমার মনে হবে যে একটা দিনের অর্ধেক অর্ধেক শেষ, কিন্তু আমার ওভাবে পড়া হয় না। তখন ভিতর থেকে একটা তুমি আহ ভোগান্তিতে ভুগবে, একটা ডিপ্রেশনে চলে যাবে। সেজন্য সকালবেলা ওঠাটা খুবই গুরুত্বপূর্ণ। দু একদিন মিস হয় বা ওটাকে তুমি সিরিয়াসলি নেওয়া যাবে না, মিস হতে পারে বা দু এক ঘন্টা সময় নষ্ট হতে পারে, কিন্তু যে সময়টা থাকবে ওই সময়টাকে ভালোভাবে কাজে লাগাতে হবে। এবার দেখো, সকালবেলা উঠে আমরা বেশিরভাগ ক্ষেত্রে সাধারণত হচ্ছে ঘুম আসে বা আমরা উঠে পানি খাই না বা এক্সারসাইজ করি না। সকালবেলা পানি খাওয়া বা এক্সারসাইজ করাটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ দেখা যায় আমরা জাগলো আমাদের অনেক শরীরে অনেকগুলো সেল আছে, সেগুলো এখনো জাগে না। সেই জন্য সকালবেলা ঘুম থেকে ওঠার পর তুমি একটু পানি খাবে, এক গ্লাস পানি, এটা যদি কুসুম গরম পানি হয় সেটা অনেক ভালো, এবং পাঁচ মিনিট এক্সারসাইজ করবে। পাঁচ মিনিট এক্সারসাইজ করলে আমাদের শরীরটা সতেজ হবে এবং আমাদের মস্তিষ্কটাও সতেজ হবে, মস্তিষ্কে পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন যাবে। তাহলে আমাদের যে খারাপ লাগাটা কাজ হবে না। আমাদের খারাপ লাগা কাজ করে যে মস্তিষ্কে যখন অক্সিজেনের অভাব হয়, অর্থাৎ পর্যাপ্ত অক্সিজেন না থাকলে আমাদের ডোপামিন রিলিজ হয় না। সেজন্য পর্যাপ্ত অক্সিজেন থাকলে আমাদের আর অমনোযোগী হবে না, অর্থাৎ আমাদের খারাপ লাগাটা কাজ করবে না। সেজন্য সকালবেলা উঠে পানি খেয়ে অর্থাৎ এটা এবং নাস্তা করে, হয়তো নাস্তা করাটা অনেক ভালো। এবং সকালবেলা আমরা অনেকে কি করি, আগে মনে করতাম যে কিছু না খেয়ে পড়লে মনে হয় অনেক বেশি মনে থাকে আমাদের। আমাদেরকে আগে বলা হতো যে সকালবেলা খাবার দিত না, বলতো যে আগে পড়ে নে, পড়াটা ভালো মনে থাকে। আর তোমাদের যদি এটা মনে হয় সেটা করতে পারো, অর্থাৎ পানিটা খেয়েও তারপরে নাস্তা করে এক্সারসাইজ করে নাস্তা করে নেওয়াটা অনেক ভালো। এবং নাস্তা করতে হবে এমন যেগুলো তৈলাক্ত না হয় এবং ফাস্টফুড জাতীয় না হয়, তাহলে এগুলো আমাদের জন্য মনোযোগটা নষ্ট করে দিবে। অর্থাৎ আমরা খেলে এগুলো যে বিক্রিয়া করে এগুলো আমাদের মস্তিষ্কে যে মনোযোগ, সঠিকভাবে মনোযোগ ধরে রাখার ক্ষমতাটা নষ্ট করে দেয়। সেজন্য এমন কিছু খাওয়া যাবে না যেগুলো আমাদের মনোযোগ নষ্ট করে। তারপরে দ্বিতীয়ত হচ্ছে যে বিষয়টা গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ফোন হাতে নেওয়া যাবে না। কোনোভাবে প্রয়োজনের বাইরে ফোন হাতে নেওয়া যাবে না। অনেক সময় দেখা যায় আমরা একটু প্রয়োজনের জন্য ফোন হাতে নিই, হাতে নিতে নিতে আমাদের ফেসবুক, একটু ফেসবুক মন চাই যে ফেসবুক থেকে ঘুরে আসি, বা ফেসবুক ঘুরে আসি, আমাদের আধা ঘন্টা এক ঘন্টা শেষ হয়ে যায়। সেজন্য এখন এগুলো করা যাবে না, এখন কোনোভাবে ফোন হাতে নেওয়া যাবে না। যতটুকু সম্ভব বই খাতার মধ্যে পড়াটা করতে হয়। অনেকে দেখি যে যদি পড়ার জন্য হয় সেটা ভালো, কিন্তু পড়ার জন্য ঢুকে অন্য সাইটে গিয়ে সময় নষ্ট করা কোনোভাবেই যাবে না। দ্বিতীয় আরেকটা বিষয় হচ্ছে, আমরা অনেক ক্ষেত্রে পরীক্ষায় রুটিন একটা তৈরি করার ক্ষেত্রে আমরা অনেক সময় আহ পড়ার সময়টা বেশি না, আমরা ঘুমের যে সময়টা এটা এটা তো আমরা পড়ালেখাটা ঢুকাই দিই, কিন্তু আমাদের এভাবে রুটিন করাটা উচিত না। অর্থাৎ আমাদের যে ঘুমটা ছয় ঘন্টা সাত ঘন্টা, এখন ছয় ঘন্টা সাত ঘন্টার বেশি ঘুমানো আসলে উচিত না।
ছয় ঘন্টা সাত ঘন্টা ঘুমালে আমাদের জন্য যথেষ্ট। সেজন্য পর্যাপ্ত ঘুমাবা এবং বাকি সময়টা পড়বা, কিন্তু ওই যে ঘুমের সময় পড়ার রুটিন করবা না। মনে করো তুমি রাত বারোটা থেকে ঘুমাইবা, কিন্তু অনেক আছে যে একটা দুইটা তিনটা পর্যন্ত পড়ার রুটিন করে, এভাবে করা যাবে না। তোমার যে ঘুমের সময়টা সেটাকে তুমি সঠিকভাবে রাখো, এগারোটা থেকে পাঁচটা বা আরো আগে, এটা হচ্ছে সঠিক সময় ঘুমের। তারপরে হচ্ছে একটা টার্গেট তৈরি করা, অর্থাৎ যে এই যে মনে করো তুমি পাঁচটা থেকে দশটা বাজনে কি পড়বা, মনে করো তুমি দুই তিনটা অধ্যায় শেষ করবা, দুই ঘন্টা ধরে একটা অধ্যায় ধরলাম কোন একটা বিষয়ে, যে দুই ঘন্টার মধ্যে দুই ঘন্টাকে কত ভালোভাবে ব্যবহার করা যায় এবং দুই ঘন্টার মধ্যে কত ভালোভাবে পড়া যায় সেটাকে একটা টার্গেটে তৈরি করা। তাহলে দেখা যায় যখন টার্গেট তৈরি করবা তখন আমাদের মস্তিষ্ক কিন্তু আমাদের অন্য চিন্তা নেবে না, অর্থাৎ তখন তখন তোমার এই মস্তিষ্কে এটাই কাজ করবে যে দুই ঘন্টার মধ্যে তোমাকে এটা পড়তে হবে, আর নয়তো তুমি মস্তিষ্ককে ব্যবহার করতে পারবে না একটা যদি টার্গেট তৈরি না করো। দেখা যাবে যদি তুমি টার্গেট তৈরি না করো, তুমি পড়তে বসো, দেখা যাবে যে পড়ো, পড়ার ক্ষেত্রে মন অন্যদিকে চলে যাবে, বারবার অন্যদিকে চলে যাবে। সেজন্য একটা টার্গেট তৈরি করা, যে তুমি পড়তে বসে টার্গেটটা এটা না যে আচ্ছা সারাদিনে এই ঘন্টা এত সময় মানে এতটা থেকে এই বিষয় পড়বে, এটা টার্গেট করলে বেশিরভাগ ক্ষেত্রে আমাদের টার্গেটটা পূরণ হয় না। তুমি যখন পড়তে বসবা তখন তৈরি করবা যে আধা ঘন্টা বা এক ঘন্টার মধ্যে আমরা এটা পড়বো, এক ঘন্টার মধ্যে কতটুকু পড়া যায় মনোযোগের সাথে এটা পড়বো, এক ঘন্টার টার্গেট নেবা, যে সারাদিনের টার্গেট নেওয়ার দরকার নেই, এক ঘন্টা শেষ বা এটার কাজ শেষ, তারপরে পরে যখন পড়তে পারে তখন পরের টার্গেট নেবা। তাহলে আমাদের মস্তিষ্কের উপর কোনো চাপ পড়ে না। আমরা কি করি, আমরা দুই তিন দিনের টার্গেট একসাথে নিই, যখন একসাথে আমরা সারাদিন পড়বো তখন আমাদের মস্তিষ্কে একটা চাপের সৃষ্টি হয়। তোমরা এভাবে টার্গেট নিবা না, দেখা যাবে একদিন করলেও পরের দিন তোমরা অসুস্থ হয়ে যাবে বা এটা হবে না। সেজন্য টার্গেট তৈরি করা হচ্ছে সঠিকভাবে, যে তুমি দুই তিন ঘন্টার একটা টার্গেট নিবা, ঠিক আছে? কারণ সময়টা আমাদের হাতে নেই, আমরা কিভাবে সময়টাকে কাটাবো সেটা আমাদের হাতে নেই। দেখা যাবে ওই সময় আমাদের কোনো কাজ থাকতে পারে বা অন্য কোনো প্রয়োজন হতে পারে। কারণ এটা হচ্ছে মূল সময়। আর বাকিটা হচ্ছে যে আহ খাবারটা ঠিক মতো খাওয়া, অর্থাৎ এমন খাবার খাওয়া যাবে না যেটাতে আমরা অসুস্থ হয়ে যাই বা আমাদের মনোযোগ নষ্ট হয়ে যায়। মিষ্টি জাতীয় খাবার পরিহার করতে হবে, মিষ্টি জাতীয় যেসব খাবারগুলো এগুলো পরিহার করতে হবে। এবং যদি চাও তাহলে তিন বেলার জায়গায় দুই বেলা ভাত খেয়ে অন্য বেলায় রুটি খেতে পারো, কারণ যখন আমরা সাদা ভাত খাই এটাতে আমাদের ঘুম চলে আসে, অর্থাৎ বেশি ঘুমাতে হয়, আমাদের বেশি আহ মস্তিষ্ককে একটু কি একটু দুর্বল করে দেয়। তোমরা চাইলে রাতে যাদের ভাত খেলে ঘুম আসে তারা চাইলে রুটি খেতে পারো, দেখা যাবে যে হয়তো তুমি আরো এক দুই ঘন্টা বেশি পড়তে পারো এবং এই সময়ের এই এক দুই ঘন্টাটা তোমার খুব উপকারী। দেখা যাবে এই এক দুই ঘন্টার কারণে তোমার যে পড়াটা পড়তে পারলে ওটা পড়ার কারণে তোমার ভিতর থেকে একটা ভালো লাগা কাজ করবে, যে অনুপ্রেরণা পাবে যে আমি একদিনে এতটুকু পড়া শেষ করব, শেষ করেছি, তাহলে বাকি দিনগুলোতেও কি এভাবে পড়াটা শেষ করা যাবে, তাহলে তোমার মধ্যে আর হতাশাটা কাজ করবে না।
তারপর হচ্ছে যেসব ক্ষতিকারক দিক, মোবাইলের যেসব ক্ষতিকারক সাইট বা শারীরিক যে প্রয়োজনীয়তা, পর্ন সাইট এবং মাস্টারবেশন, এগুলো টোটালি বন্ধ রাখতে হবে। তাহলে তোমার শারীরিক এবং মানসিকভাবে কোনো দুর্বলতা হবে না, দুর্বলতা কাজ করবে না, যেন তুমি নিজের শরীরের প্রতি যত্নবান হবে এবং তোমার সময়ের প্রতি যত্নবান হও। এই বিষয়গুলো এই কয়েকদিনে আমাদেরকে খুব মেনে চলতে হবে, তাহলে মোটামুটি আমরা আমাদের পড়াটা ভালোভাবে শেষ করতে পারবো। তো ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্ত।